গায়ক অভিনেতা তাহসান খানের দ্বিতীয় বিয়েকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। স্ত্রী রোজা আহমেদ এবং তার কথিত সাবেক প্রেমিক ফায়েজ বেলালের দাবি পাল্টা দাবিতে এখন সরগরম সামাজিক যোগাযোগ মাধ্যম। সোমবার তাহসানের বিয়ের খবর প্রকাশিত হওয়ার পরপরই রোজা আহমেদকে ঘিরে নানা গুঞ্জনের সূত্রপাত হয়। অভিযোগ ওঠে, ফায়েজ বেলাল নামের এক যুবককে ধোঁকা দিয়ে তাহসানের সঙ্গে সংসার পেতেছেন রোজা। প্রেমিক ফায়েজ বেলাল বলেন, আমার কারো ওপর অভিমান নেই, আমি তাদের দুজনকেই শুভকামনা জানাই। তবে আমার মায়ের জন্য খুব খারাপ লাগছে। তিনি আমাকে আজকের এই সাক্ষাৎকারের দিনটা কোন দিন দেখতে চাইনি। ফায়েজ, আমার মা আমাকে খাইয়ে দিচ্ছিলেন আর তার চোখে পানি দেখেছি, জিজ্ঞাসা করলাম কেন কাঁদছেন, তখন তিনি বললেন এরকম তো অনেককেই খাইয়ে দিয়েছি, এরপর আমিও কান্না করে ফেলি। ফায়েজের দাবি অনুযায়ী এই সম্পর্কের শেষ পরিণতি তার মাকে বেশ ভেঙে দিয়েছে, তবে তিনি সবার প্রতি শুভকামনাও জানিয়েছেন। তাহসান রোজার এই সম্পর্ক ও তাদের জীবন নিয়ে সামাজিক মাধ্যমে তুমুল আলোচনা চলছে। সত্য মিথ্যার বিভেদ খুঁজতে গণমাধ্যমের পাশাপাশি সাধারণ মানুষের চোখও এখন এই আলোচনার দিকে। সেলিব্রিটিদের বিভিন্ন খবর জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। Star Bangla TV.